Hello everyone, good morning. আমি নমিতা, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। ঘড়ির কাঁটায় এখন ঠিক সকাল 5:30। বড়দের অনেক অনেক প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটি এখন থেকে স্টার্ট। কাছে দূরেই যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছো, আশা করছি তোমরা সবাই এই মুহূর্তে অনেক ভালো আছো আর অনেক সুস্থ আছো। তো চলো পুরো ব্লগটি একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করছি আজকে ব্লগটি একটু হলেও তোমাদের ভালো লাগবে। আর আজ জানো তো আমি সকালে এই ভয়েসটা দিচ্ছি, সকালে বাসি কাজ সেরে নিয়ে আমি ভয়েসটা দিতে বসে গেছি। তো রাত্রে ভিডিওটা এডিট করে রেখেছিলাম, বললাম ওই যে তোমাদের দাদাভাই থাকলে আমি ভয়েসটা দিতেই পারি না, কোনো রকম ভিডিওটা এডিট করে। আর এই যে সকালে আমি দেখো বারান্দায় বসে ভয়েসটা দিতে বসেছি। আর চারিদিকেই সকালবেলা তো পাখির কলরব, পাখির গুঞ্জন আমার ভয়েসে কিন্তু চলে আসে, তো তার জন্য প্লিজ আমাকে একটু সবাই ক্ষমা চোখে দেখো। তো চলো পুরো ব্লগের বিষয়ে চলে যাই। আর এই যে দেখো আজ সকালে এই যে ঘুম থেকে উঠে প্রথমে বাইরে ঝাঁপটা তুলে নিলাম, নিয়ে তারপরে ওই যে দেখো কালকে জামা কাপড় না, কালকে একটু দেরিতেই চান করেছিলাম, তো তার জন্য জামা কাপড়টা সেইভাবে শুকনো হয়নি, ওই জন্য ভিজে আছে। তো ওই জন্য জামা কাপড়গুলো দেখো মেলে দিলাম। ওই যে বালিশের রড ছিল আর তোমাদের দাদা ভাইয়ের কিছু গেঞ্জি জামা প্যান্ট ছিল। তো যাই হোক দেখো ওগুলো মেলে দিয়ে এসে আর এই যে ঘর থেকে বাসি ডিশ থালা পাত্র বার করে আর এই যে আমি আমার ঘরটা ভালো করে একটু পরিষ্কার করে ঝাঁটিয়ে নেব। তো চলো আমি ঘরটা একটু ঝাঁটিয়ে নিই, তোমরা ততক্ষণ আমার পাশে থাকো। আর এই যে দেখো আমার খাটের চারিদিকে বোতলগুলো এলোমেলো হয়ে পড়ে আছে। ওই যে তোমাদের দাদাভাই ভোরবেলা ভোরবেলা চলে যায়, তো সে তার মতো মুখ ধুয়ে আর ওইভাবে বোতলগুলো ছিটিয়ে ছুটিয়ে রেখে চলে যায়। তো যাই হোক আমি ঘরটা পুরো পরিষ্কার করে ঝাড় দিয়ে নিয়ে বাইরটাও ভালো ঝাড়ু করে ঝাড় দিয়ে নিয়ে আর বোতলগুলো না গুছিয়ে রেখে এই যে দেখো একবারে নেতা দিতে চলে আসলাম। আর বেশ কয়েকদিন তো ঘরটা নেতা দেওয়া হয়নি জানো তো, কেমন যেন হয়ে আছে। তাই ভাবলাম ওই যে পাশের বাড়ি থেকে মামাদের বাড়ি থেকে একটু গোবর চেয়ে এনে আর এই যে দেখো গোবর আর মাটি একসাথে মিক্সড করে নিয়ে আর ঘরের ওই মানে সামনের দাবাটা একটু নেতা দিয়ে নিচ্ছি। তো দেখো সামনেটা পুরো নেতা দেওয়া হয়ে গেল, আর উনুনটা সেই সাথে নেতা দিয়ে নিলাম, কারণ এখন তো রৌদ্র হচ্ছে, আর রৌদ্র হচ্ছে মানে তো আমি তো উনুনেই রান্না করব। আমার ওই যে খড় আছে, খড় দিয়েই আমি উনুনে রান্না করছি জানো তো। আর দেখো এই সাইডটা বেশ কয়েকদিন আগে ভালো করে মাটি দিয়ে নেতা দিয়ে নিয়েছি। এই যে ফের বেশ কয়েকদিন বৃষ্টি হলো, তাতে দেখো না ফের সেই নীল সাঁতলা ধরে গেল। এক দুদিন ছাড়া ছাড়া তুমি যদি নেতাটা দাও তাহলে ঠিক সাঁতলা ধরে যাবে, আর বৃষ্টি হলে তো কোনো গল্পই হবে না, সাঁতলা তো ঠিক ধরে যাবে। তো যাই হোক, দেখো নেতা দিয়ে আর ডিশ থালা পাতার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম না, একবারে এই যে বাগান থেকে থানকুনি পাতা তুলে এনে বাটতে শুরু করে দিলাম। দেখো বেটে আর রেডি করে রেখে দিয়ে স্নান করতে গেছিলাম, তো সেখান থেকে যে দেখো পূজা দিয়ে এসে আর বেটে রাখা থানকুনি পাতে একটু লবণ আর কাঁচা সরষের তেল দিয়ে দিলাম। ওই যে ভাত হয়ে গেলে ফ্যান ঝেড়ে দিয়ে ভাতের উপর বসিয়ে দিলে কিন্তু থানকুনি পাতাটা পুরো রেডি হয়ে যাবে। তো যাই হোক, দেখো দুপুরে খাওয়া দাওয়ার পরে সেরকমভাবে আর ভিডিও করিনি। আর সন্ধ্যাবেলা এই যে দেখো তোমাদের দাদাভাই বলল যে আজকে মেলায় যাব। তো আমাদের এখানটাতেই মনসা পূজার মেলা হচ্ছে, তো বেশ কয়েকদিন ধরে হচ্ছে। তো তোমাদের দাদাভাই যায়নি, তো আজ বললো আজ মেলা শেষ, তো চলো আজ মেলায় যাব। আর প্রোগ্রামটাও বেশ ভালো আছে। বেশ অনেক দিন ধরেই ঘরে বন্দি হয়ে আছি, কোথাও তেমনভাবে যাওয়া হয় না, তো ভাবলাম একটু যাই, গিয়ে ঘুরেই আসি, মনটাও ফ্রি হয়ে যাবে। তো দেখো এদিকে আমি এই যে রেডি হয়ে নিচ্ছি, আর তোমাদের দাদাভাই ও বাড়িতে আছে, কারণ ওর গাড়ির চার্জার নাকি কী হয়েছে, ও সেখানটাতেই ঠিক করছে। তো আমাকে বললো তুমি রেডি হয়ে নাও, রেডি হলেই চলে যাব। আর এই যে দেখো আমাকে ফাইনালি আমি রেডিও হয়ে গেলাম। আর এই যে ফাইনালি দেখো বরমশাই আর আমি বার হয়ে পড়লাম। তো তোমাদের দাদাভাই বললো টোটোয় নিয়ে, আর ওই জন্য আমরা টোটোতে এই যে ফাইনালি বার হয়ে পড়লাম। তো চলো আমাদের গ্রামের মনসা পূজার মেলাটা কেমন হয় আর মেলাতে কেমন অনুষ্ঠান রেখেছে, তো চলো আমিও দেখবো, আমার সাথে আমার প্রিয় বন্ধুরা তোমরাও দেখে নাও। আর এই যে দেখো আমরা মেলাতেই চলে এসেছি। মেলাটা অ্যাকচুয়ালি তোমাদের দাদাভাইয়ের স্ট্যান্ডেই হচ্ছে। তো এই যে দেখো তোমাদের দাদাভাই গাড়িটা একটু সাইড করে রেখে দিচ্ছে। আর এই যে দেখো মেলাটা হচ্ছে না একদম নদীর পাশে, দেখেছো পুরো জঙ্গলের পাশে। আর এই যে দেখো নদীর রাস্তা ধরেই না মেলাতে যেতে হয়। আর আমাদের গ্রামের এই ছোট্ট আয়োজন করা একটা ছোট্ট মেলা। তো চলো মেলাতে কি কি আছে তোমাদের সাথে সেটাও শেয়ার করব, কি দোকান বসেছে। আমাদের এই মেলাতে মেলার শেষের দিনে বিদায় রজনীর দিনে যে কোনো না যে কোনো একটা সিনেমার আর্টিস্ট থাকবে। তো সেরকমই প্রতি বছরের ন্যায় এবছরেও এখানটাতে এক সিনেমার আর্টিস্ট আছে, তার সঙ্গে আরও অনেকেই সেলিব্রিটি আছে। তো চলো তাদের সাথে দেখা হবে, তাদের ফাংশানও দেখা হবে। তো আজকে সব কিছু মিলে একটা মানে ধামাকা কিছু বলতে পারো আমাদের কাছে। তো গ্রামের মানুষের কাছে যে কোনো সিনেমার বা যে কোনো ভাইরাল আর্টিস্টদের দেখতে পেলে না নিজেদেরকে না খুব ভাগ্যবান মনে করে, কারণ সবার তো আর কলকাতা শহরে গিয়ে দেখার আর সুযোগ হয় না। তো এই যে মানে মেলা কমিটির সহযোগিতায় তাদের একটু দেখার সুযোগ হয়ে যায়।
আর এই যে দেখো আমরা মেলাতে চলে আসলাম। তো মেলায় এসে প্রথমে দেখলাম তেমন লোক হয়নি আর কি, মানে একটু হালকা হয়েছে, তবু একটু হালকা। আর এই যে দেখো মেলাতে প্রথমে এসেই কিন্তু মাকে দর্শন করতে চলে আসলাম, মা মনসা। আর এই যে মায়ের পাশে একটা ঠাকুরের ছবি দেওয়া আছে, এই যে দেখো বেহুলা লক্ষিন্দর আর ওই চাঁদ সওদাগরের মানে মেন যে প্রুফটা সেটাও ওখানে মানে চিত্রটা তুলে ধরেছে আর কি মায়ের পাশে। তো যাই হোক, এই যে দেখো তারপর দেখলাম অনুষ্ঠান শুরু হতে নাই হতে মানে মেলাতেই পুরো লোক ভর্তি হয়ে গেল। আর এই যে প্রথমে কয়েকটা বেশ ফাংশন হয়েছে, আমি তোমাদের সাথে সেটা আর তুলে ধরলাম না, কারণ সেগুলো করতে গেলে না ভিডিওটা প্রচুর বড় হয়ে
সবাই ভালো আছেন তো? আমি জানি, আমি জানি অনেকের মধ্যে প্রশ্ন উঠে গেছে, সালা মালটা এত মোটা হলো কি করে, আমি জানি। তো এটা 2025-এ আমার একটা মুভি বেরোচ্ছে, আপনারা অবশ্যই দেখবেন, বারুদ, জিতেরই মুভি। তো ওই কারণে আমার চেহারাটাকে এতটা ডেভেলপমেন্ট করতে হয়েছে মুভিটার কাজের জন্য। মুভিটা বেরোনোর পরে আমি আবার তো সামনের বছর আমি একদম বলাই আছে আমি চলে আসবো, তখন চেহারার সাথে আমার একটু মিলটা খুঁজে নেবেন, ঠিক আছে? যাই হোক, আমি যত মোটা হই না কেন, যত বড় হই না কেন, সেটা বড় কথা নয়। আমি সেই ছোট্টবেলা ছোট্ট হই আপনাদের মধ্যে ফিরবো, কথা দিচ্ছি। তো একটা জোরদার হাততালি হোক না বস, আমি শুনতে পাচ্ছি না। Thank you, thank you so much. আমি এখানে আসতে পেরেছি শুধু কমিটির দাদাভাইরা নয়, একটা বিশেষ মানুষ।
তো অনুষ্ঠানের মধ্য দিয়েই উনি প্রথমে শুরু করেছে ওই যে অভয়াকাণ্ডের তোমার মৌমিতা দিদির এই যে 1 মিনিট নীরবতা পালন। সবাই মোবাইলে ফ্ল্যাশ জ্বালিয়ে পুরো মেলাতে লাইট অফ করে ওই যে মোবাইলে ফ্ল্যাশ জ্বালিয়ে 1 মিনিট নীরবতা পালন হলো।
একটা জোর করে হাতের তালি চাই সকলের কাছ থেকে গুরু, সবাই মিলে এই যে সহযোগিতা আমাদের সাথে করেছেন, এর জন্য আন্তরিকভাবে আজকে সাথে
তো দেখো এটা কিন্তু আমাকে খুব ভালো।
চাঁদের আলো আসবি নিয়ে ভাগ্নে আমার, আদর করে ডাকবো তাকে, বইবে ঘরে। খুশি পেলে না তো পাবে কি করে? ওই যে টিনুগুন্ডা দল এসে সব তেল ব্ল্যাকে নিয়ে গেছে, আর আমি এই খবরটা টিনুগুন্ডাকে দেওয়ার জন্য 50 টাকা কমিশন পেয়েছি, সেই টাকা থেকেই তোমাকে এই তেলটা এনে দিলাম। থাক না দাদা, এই টাকাটা আমায় দিতে হবে না, এই টাকাটা তুমি আমার দিদির বিয়ের জন্য জমা রেখো, দিদির বিয়ের জন্য জমা রেখো।
আর এই যে দেখো আমি Debarjun দাদাকে সাথে দেখা করতে গেলাম গ্রিন রুমে।
Thank you, thank you so.
তো দাদাকে বললাম তুমি আমার ইউটিউবে সব বন্ধুদেরকে একটু হাই করে দাও। তো দাদা দেখো সবাইকে একটু হাই করে দিল। আর এই যে দেখো ইউটিউবে ড্যান্সার অঙ্কন, তো এর সাথেও আমি দেখা করে।
আচ্ছা, অনেকক্ষণ হলো গুরু, এবার একটু দিকে হিট গান হবে নাকি বন্ধুরা?
এসেছিলাম ক্যানিংয়ে, আর এখানে এই দিদিটার সাথে দেখা হলো।
কি বলছে, হবে তো?
চ্যানেল আছে ইউটিউবে, Sundarboner meyer লাইফস্টাইল, তো আপনারা সাবস্ক্রাইব করতে পারেন।
চলো একটু আমার বন্ধুদের জন্য একটা ঝলক দিয়ে দিই। মানে সবকিছু নিয়ে অনুষ্ঠান, তবু আমার কমিটির দাদা ভাইরা বলেছেন সবাই মিলে যাতে বসে দেখতে পারে তার জন্য ব্যবস্থা করতে, ওই জন্য একটু লেটে আমার বন্ধুদের জন্য ব্যবস্থাগুলো আনছি।
খুব ভালো ভিডিও বানায় আর খুব আন্ডার রেটেড, আমার মনে হয় এনার খুব সাপোর্ট দরকার। তো আপনারা যদি ভিডিওটা দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক।
এছাড়াও মেন আমার যেটা কাজ, সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার। সবাই কি ফেসবুক করে এখানে? যারা যারা আছে করে? কেউ ফেসবুক করে? করে ভাইরা দাদারা করে? ইনস্টাগ্রাম কেউ করে? তো গাইজ আমি একটাই কথা বলবো তোমাদেরকে যে আমার ফেসবুকের নাম আছে ডান্সার পল, ইনস্টাগ্রামেও সেম নামে আছি ডান্সার পল 07। আর আমি যেইখানে অনুষ্ঠান করতে আসি 100-এ 100, সেইখানে স্পটের ভিডিও আমি ভাইরাল করার জন্যই আসি। আজকে আমি এসেছি, এই যে মঞ্চের মধ্যে আমি দাঁড়িয়ে আছি, তো এরপরে আমি আরও একটা ডান্স করব। সেইখানে দাঁড়িয়ে এখানে আঙ্কেল আন্টি দাদা বৌদি সবাইকে নিয়ে আমি একটা গানে ডান্স করব। যাদের যাদের পারমিশন থাকবে তাদের কাছে আমি আসবো, এসে ডান্স করব। আর সেই ভিডিও আমি ফেসবুকে, ইনস্টাগ্রাম সমস্ত জায়গায় ছাড়বো। কারো কোনো আপত্তি নেই তো? আপত্তি আছে? আমি আচ্ছা।
তো গাইস দিদি অনেক ধরনের সুন্দরবনে যারা যারা আসার জন্য স্বপ্ন দেখছো, তো দিদির চ্যানেলে ভিডিও দেখলে তোমরা বুঝতে পারবে যে সুন্দরবনের লাইফস্টাইলটা কিরকম হয়, আর তার জন্য দিদির লাইফস্টাইলের ভিডিও দেখতে হবে। তো তোমরাও এখানে আসো, এসে খুব এনজয় করো। দিদি কেউ যদি সুন্দরবন থেকে মানে ঘুরতে আসে, তুমি বলে দেবে তো এখানে কি কি ঘোরার জায়গা আছে?
অবশ্যই, আমাদের গাড়ি আছে, প্লাস লজও আছে,
আচ্ছা দিদিদের লজ আছে, মানে তোমরা আসলে দিদিদের কাছেই থাকতে পারবে, দিদিদের লজ আছে। দিদি এখানে ট্রাভেল করতে আসলে, আচ্ছা আমি আসবো কয়দিন পর পিকনিক স্পট হলে, ঠিক আছে? তো দিদির নাম্বারটা অবশ্যই তোমরা এখানে নিচে দেওয়া থাকবে, তোমরা নিয়ে নেবে। দিদির নাম্বারটা একবার বাইরে গিয়ে ভিডিও বানিয়ে নাম্বারটা অ্যাড করে দেবে। তো যারা যারা ঘুরতে আসতে চাও তারা দিদির সাথে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো।
তো যাই হোক, আজকে সবটা মিলিয়ে কিন্তু আমার কাছে একটা বিরাট পাওনা, বলতে পারো একরকম ধামাকা। তো যাই হোক, মেলাতে খুব এনজয় করলাম ভাইদের সাথে, দাদাদের সাথে। তো এনজয় করার পরে আর এই যে দেখো তোমাদের দাদাভাই কিছু বাড়ির জন্য, মা বাবার জন্য মিষ্টি নিল, নিয়ে আর এই যে দেখো বাড়ির পথে রওনা দিলাম। যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর তোমরা প্লিজ আমার ভিডিওগুলো স্কিপ না করে দেখো, পুরো ভিডিওটা দেখো প্লিজ, এই রিকোয়েস্ট করছি, কারণ তোমরা হচ্ছে আমার পরিবার, তোমরা আমাকে সাপোর্ট করলে, ভালোবাসা দিলে তবেই না আমি আমার লক্ষ্যের দিকে পৌঁছাতে। আজ আসি।